আর এবার যে বড় খবরের দিকে নজর রাখবো, এসএসসি মামলা। আপনারা জানেন যে দাগিরা তারা হাইকোর্টে মামলা করেছিল এবং সেখানে দাঁড়িয়ে হাইকোর্ট মামলা খারিজ করে দিল। বিচারপতি যেটা জানিয়েছেন যে এসএসসির তালিকায় হস্তক্ষেপ করার জন্য এটি উপযুক্ত মামলা নয়, পরীক্ষায় বসতে পারবেন না মামলাকারী দাগিরা। অর্থাৎ যে তিনশো পঞ্চাশ জন দাগি শিক্ষক তারা হাইকোর্টে মামলা করেছিল, Kolkata হাইকোর্টে মামলা করা হয়েছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই মামলা খারিজ করে দিল Kolkata হাইকোর্ট। এসএসসির তালিকায় হস্তক্ষেপ করার জন্য এটি উপযুক্ত মামলা নয়, এমনটাই কিন্তু জানিয়েছেন বিচারপতি। পরীক্ষায় কোনো মতেই বসতে পারবে না মামলাকারী দাগিরা, এমনটাই জানানো হয়েছে Kolkata হাইকোর্ট থেকে। তিনশো পঞ্চাশ জন দাগি শিক্ষকরা, দাগি শিক্ষক যারা রয়েছে তারা Kolkata হাইকোর্টে মামলা করেছিল। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা জানি তিনশো পঞ্চাশ জন দাগি শিক্ষক যারা তারা Kolkata হাইকোর্টে মামলা করেছিলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মামলা খারিজ করে দিল Kolkata হাইকোর্ট। বিস্তারিত জানাও প্রিয়াঙ্কা।
একেবারে দেখো, যে মামলা করা হয়েছিল দাগিদের তরফ থেকে, সেই মামলা কিন্তু সরাসরি খারিজ করে দিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এবং তার পর্যবেক্ষণ এতদিন কোথায় ছিল, যে তালিকা প্রকাশ হলে হলে আদালতে চলে এলো, এই প্রশ্ন কিন্তু তিনি করলেন। এবং সুপ্রিম কোর্টে পরে স্পষ্ট নির্দেশ রয়েছে, তারপরেও কেন বলছেন কেন অযোগ্যরা এই আবেদন করছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয় Kolkata হাইকোর্টে। দাগিদের মামলা সরাসরি খারিজ করে দিয়েছে Kolkata হাইকোর্ট এবং সেক্ষেত্রে বিচারপতির তরফ থেকে স্পষ্ট বলা হয়েছে যে এসএসসির তালিকায় হস্তক্ষেপ করার জন্য এটি উপযুক্ত মামলা নয়। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে পরীক্ষায় বসতে পারবেন না মামলাকারী দাগিরা এবং দাগি অযোগ্যদের ভর্ৎসনা করেছে কার্যত Kolkata হাইকোর্ট এবং সেখানে বিচারপতিকে অসন্তোষ প্রকাশ করতে দেখা গিয়েছে বারে বারে এবং তিনি কখনো অসন্তোষ প্রকাশ করে বলেছেন যে যথেষ্ট হয়েছে আর নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তালিকা প্রকাশের পরে কিভাবে বলতে পারেন যে দাগিরা অযোগ্য নন, এই প্রশ্ন কিন্তু তোলা হয় বিচারপতির তরফ থেকে। যদিও দাগিদের তরফ থেকে অর্থাৎ মামলাকারীদের পক্ষের আইনজীবী অনিন্দ্য লাহিড়ী তিনি বারবার বলার চেষ্টা করছিলেন যে ডিভিশন বেঞ্চে দাগি অযোগ্য হিসেবে বলেছেন, এক যে তালিকা দেওয়া হয়েছে তার মধ্যে এক হচ্ছে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলে তারা অযোগ্য এবং দ্বিতীয় প্যানেল বহির্ভূতভাবে যারা চাকরি পেয়েছে তারা অযোগ্য এবং তৃতীয়ত মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছে তারা অযোগ্য। এই তিনটের মধ্যে কোনোটাই কিন্তু নয়। তারা যারা আবেদন করেছেন তারা কিন্তু সাদা খাতা জমা দেয়নি, তারা একটি হলেও কিন্তু প্রশ্নের উত্তর দিয়েছেন, ফলে তাদের পরীক্ষায় বসতে দেওয়া উচিত। এই যুক্তি কিন্তু সামনে আনার চেষ্টা করা হয়েছিল। যদিও এসএসসির তরফ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দেন এইসব মামলাকারীরা দাগি অযোগ্য, এটা নিয়ে তর্ক করে কোনো লাভ নেই।
হ্যাঁ প্রিয়াঙ্কা,
এবং পাশাপাশি যে ওএমআর শিটে কারচুপি করার অভিযোগ এসেছে, এই তালিকায় যাদের নাম রয়েছে তারা ওএমআর শিটে কারচুপি করেছেন এবং সেই অভিযোগ কিন্তু আনা হয়। তবে শেষ পর্যন্ত বিচারপতি স্পষ্ট নির্দেশ দেন যে গত সতেরো এপ্রিল যখন সুপ্রিম কোর্টের নির্দেশের পর যখন স্কুলে যেতে পারেনি এই অযোগ্যরা, তখন কেন তারা আবেদন তখন কেন আবেদন করেনি, এখন কেন আবেদন করছে, এই প্রশ্ন কিন্তু বিচারপতির তরফ থেকে করা হয়।
হুম, একেবারে একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমাকে।